বশীকরণ তদবির কেন কাজ করে না? আমরা যারা বশীকরণ কাজ করছি, মূলত যারা সঠিকভাবে কাজ করতে পারি না, বশীকরণ কাজ যদি আমরা 100টা করি, আমাদের 50-60টা হয়, 40টা হয়, বাকিগুলো হয় না। কেন হয় না? তদবিরে কেন কাজ করে না? আজ বিষয় মূল আমরা এটা নিয়ে একদম পারফেক্টভাবে আমরা ভাঙবো। এক নম্বর পয়েন্ট হলো যে আমরা কাকে বশীকরণ করছি এটা আমরা নিশ্চিত ঠিকঠাক করি না। কে আশিক কে মাসুক এটা আমরা বুঝতে পারি না। সবথেকে বড় জিনিস, আমরা যে তদবিরটা লিখছি, যে তাবিজটা আমরা লিখছি কিতাব থেকে, এটা কি সঠিক নাকি এর মধ্যে ভুল আছে, এটা আমরা বার করতে পারি না। যতক্ষণ না পর্যন্ত আমরা হব্বের জাকাতগুলো যতক্ষণ না আমরা আদায় করব, ততক্ষণ পর্যন্ত আমরা বশীকরণ কাজ নিশ্চিতভাবে করতে পারবো না। বশীকরণ কাজ করতে গেলে আগে হব্বে জাকাত দিতে হবে, আগে তদবির জগতে জাকাত দিতে হবে, আগে মুআক্কিলাতের সাথে আপনার সম্পর্ক তৈরি করতে হবে। এরপর না আপনি একটা বশীকরণ বা আপনি একটা মহাব্বতের কাজ করতে পারবেন। আপনি কাজ করছেন, আপনি মানুষকে নিশ্চিত দিতে পারছেন না যে হ্যাঁ আপনার এই কাজটা কাজ হবে, হ্যাঁ আপনি এটা নিজের কাজ হবে। কাজ হচ্ছে যে কটা সীতারার সাথে মিলে যাচ্ছে, যে কটা চন্দ্রের সাথে মিলে যাচ্ছে, সে কটাই কাজ হচ্ছে, যেগুলো মিলছে না কাজ হচ্ছে না। এটা আপনি বশীকরণের বিশেষজ্ঞ যদি আপনি হতে চান, যদি আপনি তদবির জগতের বিশেষজ্ঞ যদি আপনি হতে চান, তাহলে আপনাকে মূলত সীতারার খেয়াল রাখতে হবে, চন্দ্রের খেয়াল রাখতে হবে, আপনি কী তদবির লিখছেন সেটা খেয়াল রাখতে হবে। সবার জন্য কিন্তু একই তাবিজ না, সবার জন্য তদবির ভিন্ন ভিন্ন তদবির আছে, সবার জন্য তার তার তাবিজ ভিন্ন ভিন্ন তাবিজ আছে। যে আতুষি মেজাজের মানুষ তার তদবির তার তাবিজ আলাদা, যে বাদী মেজাজের মানুষ তার তাবিজ আলাদা, যে খাকি মেজাজের মানুষ, যে আবি মেজাজের মানুষ, তার তদবিরগুলো সব আলাদা আলাদা পাট পাট হবে। সবার জন্য সব তদবির যেমন নয়। আপনি যদি পরিপূর্ণ আকারে গাইডলাইন্স মেনে তদবির করতে পারেন, বজর্গ দিনেরা বলেন যে বন্দুকের গুলি মিস হয়ে যেতে পারে, কিন্তু কখনো কোনোভাবে কোরআনিক কোনো আমল মিস হতে পারে না, পারে না, পারে না। এর জন্য আমরা একটা কোর্স নিয়ে এসেছি, যে কোর্সের মাধ্যমে আপনারা বিচ্ছেদ, বশীকরণ সহ একাধিক রোগ নির্ণয়, একাধিক হাজিরা, কীভাবে কার সমস্যা কী সমাধান করবেন, কীভাবে সব জাদু নষ্ট করবেন, কীভাবে সব বানগুলোকে ধ্বংস করে ফেলবেন, কীভাবে সমস্ত জিনগুলোকে আপনি ধ্বংস করে ফেলবেন, এই সংক্রান্ত বিষয়ে আমরা এক মাসের কোর্স নিয়ে এসেছি। প্রতিদিন ক্লাস, আমার সামনে বসে আপনি ক্লাস করতে পারবেন, আপনাকে একদম হাতে কলমে লেখানো হবে। আপনি ভর্তি নিশ্চিত করতে এবং কোর্সে কী কী শেখানো হয় আপনি এই বিষয়ে জানতে আপনি আমাদের স্ক্রিনের নাম্বারে বা হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করে আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। এবং বিশেষ যে বিষয়গুলো হলো, সেই বিষয় হচ্ছে কি যে আমাদের সব ছাত্ররা ক্লাস করার পর কতটুকু শিখেছে, আপনি এটাকে শুনলেই আপনার মন্তব্য ইনশাআল্লাহ চেঞ্জ হয়ে যাবে। সকালে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।